সানি লিওন মানেই বিতর্ক, আলোচনা ও সমালোচনা। যদি তারপরেও বলিউড সিনেমায় সানি লিওন থাকা মানেই বিরাট প্রাপ্তি। সিনেমায় নায়িকা হওয়ার চাইতে আইটেম গানের কাস্ট করতে উৎসাহী থাকেন নির্মাতারা। তেমনি আসন্ন বাদশাহ ছবিতে আইটেম গানের অংশ নিলেন সানি লিওন। এই গানে সানির বিপরীতে আছেন ইমরান হাশমি। সম্প্রতি সামনে এলো সানির একটি শুটিংয়ের নেপথ্য দৃশ্য। দিন কয়েক আগেই মুক্তি পেয়েছিল বাদশাহ ছবির পিয়া মোরে গানটি। প্রকাশ করা মাত্রই লক্ষ লক্ষ মানুষ তা দেখে ফেলছে। সেখানে সাহসী সানি আরও একবার টপলেস হয়ে ধরা দিয়েছেন। অনেকেরই প্রশ্ন ছিল, এরকম দুঃসাহসিক দৃশ্যের শুটিং হয় কিভাবে? এবার তা সামনে এলো। গানের মেকিংয়ের ভিডিও প্রকাশ্যে এনেছেন ছবি নির্মাতারা। গানের মেকিংয়ের ভিডিও প্রকাশ্যে এনেছেন ছবি নির্মাতারা। আর সেখানেই দেখা গেল অন্য এক সানি লিওনকে। ক্যামেরার সামনে সানি লিওন নিজেকে এত সুন্দর করে কিভাবে উপস্থাপন করেন তাই দেখানো হয়েছে ভিডিওটিতে।
খবরটির মাধ্যমে যদি আপনাদেরকে এতটুকু ইনফরমেশন দিতে পারি তাহলে আমাদের পরিশ্রম সার্থক। আপনাদের সহযোগিতা পেলে আমরা নতুন নতুন খবর নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। ধন্যবাদ।